আজকে আমি যেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এই রেসিপিটা আপনারা অনেকেই নিজেদের মতন করে অনেকভাবেই বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। একবার এইভাবে ফুলকপি আলুর ডালনাটা বানিয়ে দেখুন, কথা দিয়ে বলতে পারি সবার খুব পছন্দ হবে। সাথে রেসিপিটা থাকছে একদমই নিরামিষ আর খুব কম উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই ফুলকপি আলু ডালনা বানানোর জন্য আমি একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি তিনটে আলু আর নিয়েছি একটা পাকা লাল টমেটো। এখানে আমি একটা মশলা বেটে নেব, তার জন্য নিয়েছি আদা, জিরে আর কিছুটা গোটা গরম মশলা। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। আলুটাকে এভাবে বড় করে কেটেছি, ফুলকপিও আর টমেটোটাকে কুচি করে নিয়েছি আর মশলাটাও আমি বেটে নিয়েছি। এই মশলার স্বাদটা দারুণ আসে। এদিকে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তারপরে কেটে রাখা আলুগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমরা এখন আলুগুলো ভাজতে থাকব। আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে আমরা বেশ লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমরা একটা ছাঁচির সাহায্যে আলুগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। দেখো, ইন্ট্রো দিতে তো ভুলেই গেছি। নমস্কার বন্ধুরা, আমি সিয়া, রেসিপি শিয়া চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এরপরে আমরা একে একে ফুলকপিগুলোকেও ভেজে নেব। তিন থেকে চার মিনিট সময় ধরে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে আমরা ফুলকপিগুলোও লালচে করে ভেজে নেব। এইবার আমাদের ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিগুলোকেও আমরা তেল থেকে ছেঁকে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কাকেও ফাটিয়ে দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট ধরে আমরা মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো কুচিটাও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে দেবেন। এবারে সমস্ত মশলাটা আমরা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা নিচে পুড়ে না যায়।
নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এই চিনিটা দেওয়ার ফলে তরকারির মধ্যে দারুণ টেস্ট আসবে। তারপরে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে দিলেই ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দেব। দিয়ে আমরা ফুলকপি আলুটাও মশলার সাথে দু মিনিট ধরে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এখন খুন্তিটার ওপর জল ঢেলে ধুয়ে ভালো করে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল ঢালার পর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে ঢাকা দিয়ে আস্তে করে দিয়ে গ্যাসটা এখন তরকারিটা হতে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, তরকারিটা এখন আমরা দেখে নেব আলু আর ফুলকপি কতটা সেদ্ধ হয়েছে। আলু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা কয়েকটা আলু এভাবে খুন্তির সাহায্যে ম্যাশ করে দেব, তাতে তরকারিটা একটু ঘন হয়ে আসবে। ঘন হয়ে এলে তরকারির টেস্টটাও ভালো লাগবে। এবারে ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা ছড়িয়ে মিশিয়ে নিলেই তরকারি আমাদের রেডি। দেখুন তরকারিটা কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? তরকারিটার টেস্টটাও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা একবার অবশ্যই এভাবে বাড়িতে তরকারিটা বানাবেন। এখন আমরা তরকারিটা পরিবেশন করে নিচ্ছি। তরকারির সাথে থাকছে আমাদের ডালপুরি। ডালপুরি আর ফুলকপি আলুর ডালনা খেতে একসাথে দারুণ লাগে। বন্ধুরা, যারা যারা আমাদের ভিডিও পছন্দ করেন আমাদের কিন্তু কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই রকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডালপুরির সাথে ফুলকপি আলুর ডালনার কম্বিনেশনটা জাস্ট দারুণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।